কোটা সংস্কার আন্দোলন ঘিরে সাম্প্রতিক সহিংসতায় এখন পর্যন্ত একশো সাতচল্লিশ জন নিহত হয়েছেন বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান। দুপুরে সচিবালয়ে সাংবাদিকদের তিনি বলেন, সহিংসতায় নিহতের সংখ্যা নিয়ে গুজব ছড়িয়ে জনমনে ভীতি ছড়ানোর চেষ্টা হচ্ছে। নাশকতাকারীদের থেকে সবাইকে সতর্ক থাকার আহ্বান জানান তিনি। সাদি মাহমুদের report।
Six thousand M A H ব্যাটারির one and only power master Next G N seventy three.
কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে দেশজুড়ে হামলা, সংঘর্ষ, সহিংসতা, ভাঙচুর, অগ্নিসংযোগ ও হতাহতের ঘটনা ঘটে। পুড়িয়ে দেওয়া হয় বিভিন্ন রাষ্ট্রীয় অবকাঠামো। শিক্ষার্থীদের আড়ালে মূলত বিএনপি ও জামায়াত শিবির দেশজুড়ে তাণ্ডব চালায় বলে জানান স্বরাষ্ট্রমন্ত্রী। পুলিশ বাধ্য হয়েই গুলি চালিয়েছে বলে উল্লেখ করেন তিনি।
সাম্প্রতিক সহিংসতায় এখন পর্যন্ত একশো সাতচল্লিশ জন এখন পর্যন্ত আমাদের হিসাবে রয়েছে, তাই তো? হ্যাঁ, মৃত্যুর সংবাদ আমাদের কাছে আছে। এর মধ্যে এর মধ্যে ছাত্র যারা যারা হত হয়েছেন, এর মধ্যে ছাত্রলীগের ছেলে যথেষ্ট পরিমাণ রয়েছে। এখানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ রয়েছে, বিভিন্ন বয়সের মানুষ রয়েছে, বিভিন্ন রাজনৈতিক পরিচয়ের মানুষ রয়েছে। এটা নিয়ে একটা বিভ্রান্তিকর খবর, কখনো বলছে এক হাজার, কখনো বলছে পাঁচশো, কখনো বলছে, সেই জন্যই আমরা আমাদের কাছে যা হিসাব সেইটা দিলাম। আমরা আমরা এখনো অনুসন্ধান করে যাচ্ছি।
কোটা সংস্কার আন্দোলনের সমন্বয়কারীদের পুলিশি হেফাজতে নেওয়ার বিষয়ে স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, ঝুঁকিমুক্ত হলেই তাদের ছেড়ে দেওয়া হবে।
তারা নিজেরাই বলতেছিল যে তারা রিস্কে রয়েছে, সেই জন্যই তাদেরকে আমরা নিরাপত্তার জন্যই তাদেরকে নিয়েছি। এবং তারা তাদেরকে জিজ্ঞাসা করা হচ্ছিল যে এই কোন কোন মানে রাজনৈতিক দল কিংবা কারা তোমাদেরকে এই ধরনের প্রচারণা দিয়েছে, যেতে কারণ পরবর্তী যে সহিংস রূপ নিল, এইগুলো আমরা তারাকে জিজ্ঞাসা করেছি, এগুলোর উত্তরও তারা দিচ্ছে। এখন আমরা তাদেরকে এখনও অ্যারেস্ট করিনি, আমরা তাদের আমাদের হেফাজতে আছে। আমরা আমরা শীঘ্রই চিন্তা করছি যে তাদের যদি এই রিস্কটা মুক্ত হয়ে যায় তারপরে আমরা ছেড়ে দিয়ে।
পরিস্থিতি স্বাভাবিক হওয়ার সাথে সাথে সান্ধ্য আইন তুলে নেওয়ার কথাও বলেন স্বরাষ্ট্রমন্ত্রী। Sadi Mahmud, Channel I, Dhaka.